শিলিগুড়িতে রথযাত্রা উপলক্ষে মানব সেবায় জগন্নাথ ভক্তির বিরল নজির। শিলিগুড়ি দেশবন্ধু পাড়া লাগোয়া সূর্যসেন কলোনির বাসিন্দা অম্বর বসু পুরীর জগন্নাথ মন্দির থেকে জগন্নাথ বলরাম সুভদ্রার বিগ্রহ নিয়ে এসেছিলেন তার বাড়িতে। এবারে অম্বরবাবুর উদ্যোগে রথযাত্রা শুরু হয় এক অনন্য আয়োজনের মধ্য দিয়ে। অম্বরবাবু নিজের হাতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মায়ের বিগ্রহ নিয়ে আসেন এবং নিষ্ঠা ভরে তাদের নিত্য সেবা করে আসছেন। রথযাত্রার দিনে জগন্নাথ দেব মাসির বাড়ি যান। এই পরম্পরা অনুযায়ী অম্বরবাবুর জগন্নাথ দেবও দেশবন্ধু পাড়ার পুলক দত্ত ও তার পরিবারের বাড়িতে মাসির বাড়ি রূপে যাত্রা করেন। সেখানে 7 দিন ধরে 56টি ভোগ, নিত্য পুজো এবং নানা সেবার মাধ্যমে ভক্তির এক বিশিষ্ট আবহ তৈরি হয়। পুলকবাবুর পরিবার ভক্তি ও নিষ্ঠার সঙ্গে প্রতিদিনের পূজা ও সেবা সম্পন্ন করেন। শনিবার উল্টো রথের দিনও পুলকবাবু ভক্তিপূর্ণ পরিবেশে বিশেষ সেবা ও পূজার আয়োজন করেন। এদিন 130 জনের বেশি ভক্তের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। অমরবাবু জানান, রথযাত্রার প্রথম দিন তিনি এনজেপি এলাকায় গিয়ে গরিব ও অসহায় মানুষদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করেন। তার বিশ্বাস, এই অসহায় মানুষের সেবাই জগন্নাথের প্রকৃত পূজা। দরিদ্র মানুষের মধ্যে ঈশ্বর দর্শন করার এই উদাহরণ শিলিগুড়ির ধর্মপ্রাণ সমাজে এক নতুন মাত্রা যোগ করেছে। এই উদ্যোগে শিলিগুড়ির মানুষের মধ্যে ভক্তি, মানব সেবা এবং সম্প্রীতির এক অনন্য বার্তা ছড়িয়ে পড়েছে।
জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, হরি বলো হরি বলো, জয় জয় জগন্নাথ।
আরে একটু শোন না।
জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, হরি বলো হরি বলো, জয় জগন্নাথ।